আপনি হয়তো জানেনই না, রাতে মাত্র দুই রাকাত Tahajjud আপনার কপালের রিজিক, দোয়া আর ভাগ্যটাই বদলে দিতে পারে। কিভাবে? শেষ পর্যন্ত শুনেন, শুনলে অবাক হয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম সালাত হল রাতের তাহাজ্জুদের সালাত। সহীহ মুসলিম শরীফ। আর এক হাদিসে এসেছে, মহান আল্লাহ তায়ালা প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আসমানের সবচেয়ে নিচের আসমানে নেমে আসেন এবং ডাক দেন, কে আছো যে আমাকে ডাকবে? আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইবে? আমি তাকে দেব। ভাবুন ভাই ও বোন, শুধু দুই রাকাত Tahajjud পড়লেই আল্লাহ নিজেই আপনার নাম ধরে দোয়ার অপেক্ষায় থাকেন। আপনার রিজিক, সমস্যা, গুনাহ, মন ভাঙা সবকিছু বদলে দিতে পারেন এক রাতের দাঁড়িয়ে থাকা। আজ রাতেই চেষ্টা করুন মাত্র দুই রাকাত। আল্লাহ আপনার জন্য দরজা খুলে দেবেন ইনশাল্লাহ। ফজরের পর সূর্য ওঠা পর্যন্ত জিকির করলে একটি হজ ও উমরা মতো সোয়াব পাবেন। পরের ভিডিওতে এই বিষয় নিয়ে জানাবো ইনশাআল্লাহ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ইসলামিক ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।